আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। তো আজকে আপনাদের যে জিনিসটা দেখাই দিচ্ছি এটা হচ্ছে ধান মেশিনে কাটতেছে। তো সাধারণত গ্রাম বাংলার যে ঐতিহ্য, ধান কৃষকেরা কাটবে লোকজন দিয়ে, তো গরু দিয়ে মরাবে ঠিক এভাবেই। তারপরে ড্রাম বা যে কোনো একটা বাইরে মনে করেন যে ধান আলাদা করবে আর আটি আলাদা করবে। কিন্তু এখন এত সুন্দর একটা এই আধুনিকতার ছোঁয়া পাইছে, সেই ঐতিহ্য শেষ হয়ে গেছে। এখন আর সেই সুন্দর যে গরু দিয়ে ধান যে করে মরানো হয়, তারপরে সেই দিন আর এখন নেই। তা কৃষকের ধান কাটে, তো এক বিঘে ধান কাটলে আপনি অনেক সময় নেয়। তো এখন এই যে আধুনিকতার ছোঁয়া পাইছে, ডিজিটাল যুগ, মেশিনে আপনার এক বিঘে ধান কাটতে এত বেশি এই সময় নেয় না, অল্প সময়ে দ্রুত আপনার এই ধান মানে কাটে ফেলে। তো যেখানে আপনি 7-8টা পৈরাত লাগে টোটালে একদিনে 2 বিঘে ধান কাটতে, তো এখানে সে 7-8টা পৈরাত লাগে না, আপনি টোটালে 20 মিনিটে আপনার এই ক্ষেতের সমস্ত 2 বিঘে ধান 20 মিনিটে কেটে একদম টোটালে আপনি ধান আলাদা করে ফেলবে, আটি আলাদা করে ফেলবে। তো দেখেন কত এক মানে কি সুন্দর একটা সময় চলে আসছে মানুষের, আর কত দ্রুত একটা আপনার ধান যে থাকে সেরকমটা না, টোটালি অনেক সুন্দর করে কাটে এবং কি এরকম সুন্দর ছড়ায় যায়। তো এখন জাস্ট খালি থাকবে কৃষকের একটা জাস্ট আটি বান্ধা, আটি মানে বান্ধে ওইভাবেই করতে হবে না, এটা শুকানো যায় টোটালি। ধান আলাদা হয়ে যায় যেহেতু, শুকায় যাবে টোটালি, এটা ব্যান্ড আর কি রেখে দেবে, পরবর্তীতে গরুর খাবার হিসেবে ব্যবহৃত হয়। তো এত এত বেশি সুন্দর একটা এই সাজেশন যে ধান মেশিনে কাটলে কতটা সহজ হয়, মানুষের জীবন ধারণ কত বেশি সহজ হয়ে গেছে। এখন আর সেই পরিশ্রম নাই। দেশ গ্রামে এই মা বোনেরা অনেক বেশি কষ্ট করতো, তো ঠিক এইভাবেই মানুষ আমাদের জীবনের আরো গতি ভালোভাবে গতি মানে পাবে, অগ্রাধিকার পাবে। তো সেই ধারাবাহিকতায় আজ একটা ভিডিও বানালাম আপনাদেরকে দেখানোর জন্য। তো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হইব, এই নতুন নতুন সুন্দর ভিডিও। সেই আগের হারানো দিনগুলো আর পাওয়া যাবে না। তো এইভাবেই আমাদের জীবন ধারণ অতি সহজ হয়ে গেছে। তো এই পর্যন্তই, ভালো থাকবেন। নতুন নতুন ভিডিও আপনাদের সঙ্গে হাজির হব, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।